দর্শক, আসসালামু আলাইকুম। আর আমি বর্তমানে দাঁড়িয়ে আছি পূর্ব ভাদৈ নদীর পাড়ে। এটা হচ্ছে পূর্ব ভাদৈর যে মেইন সড়কটা, এদিক দিয়ে অনেক গাড়ি আসা যাওয়া করে। এটা হচ্ছে মেইন সড়ক। আর দেখতে পাচ্ছেন খোয়াই নদীর অবস্থা তেমন ভালো ছিল না কিছুদিন আগে। আর খোয়াই নদীর পানি অবস্থা যাওয়ার সাথে সাথেই, পানি কমার সাথে সাথেই এদিক দিয়ে রাস্তাটা খুবই বাজে অবস্থা। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিছুদিন আগেই এটার এই অবস্থা হয়েছে নদীর পানি কমার পরে। অনেক বড় রাস্তা ছিল। বর্তমানে এই জায়গাটা ফাটল ধরে আছে, যে কোনো সময় এই জায়গাটাও চলে যেতে পারে। এই হচ্ছে কি অবস্থা। আর এই জায়গাতে বেশি জায়গা নাই নদীর পাড়ের। আর হচ্ছে গিয়ে বর্তমানে এই জায়গাটা দেখার জন্য প্রশাসন এসেছিল, তারা কি জানিয়েছে যে এদিক দিয়ে বাঁধ আবার দেওয়া হবে, আর আমাদের যে ওই দিকের বাঁধটা ছিল ওইটাকে আরও বড় করা হবে। তো নদীর অবস্থা খুবই বাজে, নদীর পাড়ের অনেক মাটি উঠছে। আর এদিকটা এটা হচ্ছে পূর্ব ভাদৈর যে মেইন বাঁধ আছে, বাঁধের মধ্যে খুবই বাজে অবস্থা। অনেক বড়, অনেক বড় একটা রাস্তা ছিল। দেখতে পাচ্ছেন কি বাজে অবস্থা হয়েছে। এটা প্রায় 100 মিটার জায়গা নিয়ে এইভাবে ভাঙা দিয়েছে। বর্তমানে এদিকটা গাড়ি চলাচল বন্ধ আছে। এবং সামনেও দেখতে পাচ্ছেন এই জায়গাটার মধ্যে অনেক পাথর থাকা সত্ত্বেও জায়গাটা ভেঙে গেছে। এই জায়গাটাও যাওয়ার পথে আছে।